এই জেলা প্রশাসক ক্ষমতায় এখানে আসার পর থেকে আমরা যেখানে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়ে যাচ্ছি, আমরা যখন এই sylhet এ ফ্যাসিজমের যেসব বিভিন্ন কর্নারে যারা এখন অবস্থান নিয়েছে তাদের বিরুদ্ধে যখন আমরা অবস্থান নিয়েছি, ঠিক সেই মুহূর্তে আজ এক বছর হল এই জেলা প্রশাসক এই sylhet এর টঙ্গীপাড়ার সেই চব্বিশ সালের নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসার যে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের উপর নির্যাতন নিষ্পেষণ চালিয়েছিল, সেই ইডিএলজি কে উনি বহাল তবিয়তে রেখেছেন। কিন্তু দুই দিন আগ থেকে তাকে প্রত্যাহার করা হলেও এখনো জেলা প্রশাসন টালবাহানা করছে। এই জেলা প্রশাসক উনি মনে করেছেন উনি কাউকে sylhet এ কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিংবা সামাজিক সংগঠনের কিংবা শ্রমিক পরিবহন সেক্টরের সেগুলো তাদের সঙ্গে কোনো আলোচনায় বসেন না। আলোচনায় বসেন তখন তিনি আমাদের উপর নির্যাতন নিষ্পেষণ করার পরে বলেন এবার আসো। যেমন ওই যে ইসরায়েল ইহুদির মতো আক্রমণ করে পরে বলে আসো এখন। এটার নাম sylhet. এই পুণ্যভূমি sylhet এ আমি আজকে মাত্র কয়েক ঘন্টা নোটিশে আমরা আজকের এই শুধুমাত্র আমাদের প্রতিনিধিদের আজকের এই সমাবেশ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকটা সেক্টরের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে। আমাদের এই পরিবহন সেক্টর থেকে যে পাঁচ তারিখ পর্যন্ত, চার তারিখ পর্যন্ত যে ডেডলাইন দেওয়া হয়েছে, ওই ডেডলাইনের প্রতি আমার এবং sylhet এর জনগণের সর্বাত্মক সমর্থন থাকলো। চার তারিখের ভিতর এটা না শুনলে পাঁচ তারিখে পরিবহন সেক্টরের যে আন্দোলন কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে আমার সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে। আমি এই সভা থেকে আমি এই সভা থেকে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি sylhet এ যারা রাজনৈতিক ময়দানে নেতৃত্ব দিচ্ছেন। আমি এই সিলেটের বারবার নির্বাচিত আপনাদের প্রতিনিধি হিসাবে আমি আজকে শ্রমিকদের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে, আপামর জনগণের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আগামী পাঁচ তারিখের আগে জরুরি ভিত্তিতে গোলটেবিল বৈঠকে বসে আপামর জনগণের কথা শুনেন। এরপর অতীতে যেভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সামাজিক এবং পরিবহন সেক্টরের সঙ্গে আলোচনা করে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করতে আমরা আহ্বান জানাচ্ছি। আমি আজকে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, জেলা প্রশাসন আপনি যদি মনে করেন আমাদের মধ্যে বিভাজন করা ফায়সালা যেটা করছেন, গুটি কয়েক তুম্বা, গুটি কয়েক দুই একজন নেতাকে বশ করে মনে করবেন না, আপনি পার পেয়ে যাবেন। আমরাও এদেরকে চিহ্নিত করে রাখি। আমাদের স্বার্থের আঘাতের বিরুদ্ধে যারা যাবে তারা ওই জেলা প্রশাসকের দালাল হিসাবে চিহ্নিত হবে। আমরা আজকের যে আলটিমেটাম, এই আলটিমেটামই পাঁচ তারিখের কর্মসূচির পরে কিন্তু আর আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আমি মনে করি এই জেলা প্রশাসক বর্তমান অন্তর্বর্তী সরকারের যাতে এই কার্য পরিচালনার মধ্যে সিলেটে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে কারো কারো ফায়দা হাসিলের ব্যবস্থা, তা যদি না হতো তিনি অবশ্যই সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রত্যেকটা স্টেক হোল্ডারের মানুষের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিলে আজকের এই অবস্থা হতো না। তিনি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ব্যবহার করছেন, কারণ সেনাবাহিনী তো জানে না কোথায় অনিয়ম হয়েছে। কারণ জেলা প্রশাসন থেকে যদি নির্দেশনা দেওয়া হয় যে এটা অবৈধ, তারা গিয়ে তাদের রুগী দেওয়ার কাজ করছে। এই যে জালালাবাদ অন্ধ কল্যাণ হসপিটালের মার্কেটটা গুঁড়িয়ে দেওয়া হলো, এই মার্কেট এই মার্কেটের আমার যতটুকু জানা, এই মার্কেটের অনুমোদন দিয়েছিলেন ওনার মতো একজন এই চেয়ারে জেলা প্রশাসক। আজ থেকে প্রায় সত্তর আশি জন জেলা প্রশাসক আসছেন, গিয়েছেন, প্রত্যেকে এই অন্ধ কল্যাণ হাসপাতালের সভাপতি ছিলেন। কিন্তু সরকারের একটা টাকা দিয়েও, একটি টাকাও সরকার।
এই জালালাবাদ অন্তকল্যাণ হসপিটালে অনুদান আসে না। এটা এই সিলেটের জনগণ তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে সাধারণ গরিব মানুষের জন্য এই হাসপাতাল বানিয়েছেন। আপনি কোথা থেকে কারোর সঙ্গে কথা না বলে আপনি গুড়িয়ে দিচ্ছেন মার্কেট, গুড়িয়ে দিচ্ছেন প্রশাসনিক ভবন। একই জায়গায় অবৈধভাবে ওই ফ্যাসিজম সরকারের সময় আনোয়ারুজ্জামান যখন এখানে মেয়র ছিল, সেই মুহূর্তে sylhet টেক্সটাইলের সেই মার্কেট, অবৈধ মার্কেট বিনা পারমিশনে এই থানা ভবন করা হয়েছে। আপনি সেই আওয়ামী লীগ স্টেশনকে শহীদ মারেন আর বলেন আমি আপনাদের লোক। কিসের আপনি আমাদের লোক? আপনি সরকারের প্রজাতন্ত্রের কর্মচারী, আপনাকে চোখ রাঙিয়ে জনগণের সঙ্গে কথা বলতে পারবেন না। আপনাকে সাবধান করে বলে দিতে চান, সিলেটের মানুষকে অশ্রদ্ধা যারা করেছে তাদের কোন কোন কোনদিন তা লাভবান হতে পারবে না। সিলেটের মানুষকে আলাপ আলোচনার মাধ্যমে ভদ্রভাবে কথা বললে সিলেটের মানুষ সব কিছু উজাড় করে দিতে চায়। এই সিলেটের মানুষ তাদের নিজস্ব সম্পদ এই রাস্তা সম্প্রসারণের জন্য আমি আরিফুল হক তাদের কাছে গিয়ে বলেছি, তারা তাদের মূল্যবান সম্পদ, বাড়ি ঘর, দোকানপাট, জমি তারা ছেড়ে দিয়েছে, কোনো ক্ষতিপূরণ তো নেয় নাই। এই সিলেটে তো এর প্রমাণ রয়েছে। আপনি যদি আমরা কোনো অবৈধ স্থাপনার পক্ষে কথা বলছি না, আমি আবারও সাবধান করে বলছি, কোন সড়ক চলাচলের জমি কেউ দখল করবে আমরা তার পক্ষে নই। আপনারা দেখেছেন সেই পাঠানটুলায়, উনি তো এটা বলছেন, সেই পাঠানটুলায় আমরা বিভিন্ন বড় বড় ভবন পর্যন্ত ভেঙে দিয়েছি, আপোষ করে নাই। সরকারের সেই জমি যারা বন্দোবস্ত দিয়েছে, এটা আপনার আগে আপনারই আরেকজন কলিগ দিয়েছেন। আপনার আগে ওইটা সংশোধন করেন, তাদেরকে একটা সংশোধন ব্যবস্থা দেন, তারপরে ভাঙেন। আপনি কথা নাই বার্তা নাই যে ভেঙে দিচ্ছেন, এই আজকে আপনি কারো কথা শুনতে চান না। পরিবেশ উপদেষ্টা উনি আইন বলে পরিবেশ রক্ষার জন্য কি বলে পাহাড় কাটা, পাথর উত্তোলন ইত্যাদি ইত্যাদি। আমার প্রশ্ন হচ্ছে, এইটা আমরা সরকারের সকল নীতিমালা এবং পরিবেশ রক্ষার জন্য যা যা আছে আমরা সবাই সেটা মানতে বাধ্য। কিন্তু আপনি তো আলোচনা করে আপনার তো লাইসেন্স তো এই সরকারও দিয়েছিল, আপনার পূর্ববর্তী সরকার দিয়েছিল। এই অবৈধ ব্যবস্থাপনা বিগত সতেরো বছর এই অবৈধ চোরাচালানি, এই পাথর তোলা, বালু তোলা, এইসব মহল দখল, জমি দখল, এই সতেরো বছর বিগত সতেরো বছর যারা করলো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিলেন? তুমি জেলা প্রশাসক জবাব দিতে হবে। আগে ওই সতেরো বছর যারা লুটে ফুটে খেয়েছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছ? যদি সেটা ব্যবস্থা সঠিক উত্তর দিতে না পারো, এই টেক্সটাইলের আমাদের মেজর টিলা মার্কেটের দোকানের যত ক্ষতিপূরণ, আমাদের ট্রাক শ্রমিকের উপর যত ক্ষতিপূরণ, আমাদের পাথর কোয়ারির শ্রমিকদের উপর ক্ষতিপূরণ, আমাদের প্রতিটি সেক্টরে যে ক্ষতিপূরণ হয়েছে, তোমা তোমাকে এগুলা পরিশোধ করতেই হবে। আজকে শুধু বলে গেলাম, পাঁচ তারিখের পরে কিন্তু তুমি জেলা প্রশাসকের সঙ্গে আর কোনো আলোচনার বৈঠক হবে না। আমি এই রাজপথ থেকে আমি সরকার প্রধান প্রধান উপদেষ্টা এবং সরকারের সকল উপদেষ্টাকে আহ্বান জানাবো, আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে খবর নেন, সিলেটের মানুষকে ফুসকে তোলার জন্য এই জেলা প্রশাসকই যথেষ্ট। এই জেলা প্রশাসকের কারণে সরকারের সঙ্গে আমাদের শ্রমিক, মালিক, ব্যবসায়ী জনগণের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি করছেন। আপনার কোন অবস্থাতেই আমরা সরকারের বিরুদ্ধে নয়, আমরা আপনার ব্যক্তিগতভাবে আপনার sylhet বিদ্বেষী মনোভাবের বিরুদ্ধে। আমরা মনে করি আমরা মনে করি জেলা প্রশাসক উনি চাচ্ছে যে এই ধরনের একটা গন্ডগোল সৃষ্টি করে কোনো না কোনো দলের ফায়দা হাসিল করার সুযোগ করে। আপনারা চোখ কান খোলা রাখবেন, আমরা কিন্তু আইন হাতে তুলে নেব না, আমরা কোনো অন্যায় কোনো আচরণ করব না। আমরা গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকার প্রধানকে জানালাম, মিডিয়ার মাধ্যমে আমরা উপদেষ্টাদেরকে জানালাম, আপনারা নিরপেক্ষভাবে সিলেটের মানুষের সঙ্গে এই যে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে আমাদের ইম্পর্টেন্ট এই sylhet বিভাগে একমাত্র উনি আমাদের একমাত্র উপদেষ্টা। আমি আজকের এই সভা।
থেকে আহ্বান করব, আপনি sylhet এ বসেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে বসেন, স্টেক হোল্ডারদের নিয়ে বসেন, কোনো সমস্যার সমস্যা থাকবে না। আপনার পরিবেশের সঙ্গে আমরা একমত, আমরা কিন্তু আপনি বলেছেন একটা, আর এই অথর্ব জেলা প্রশাসক করছে আরেকটা। আপনাকে এই sylhet বিভাগের সন্তান হিসাবে আপনার সম্পর্কে রং মেসেজ জনগণের কাছে তুলে ধরছে। আপনি কখনোই শ্রমিক মেহনতি মানুষের বিরুদ্ধে নয়, আপনি পরিবেশ আইনকে বাস্তবায়নের জন্য বলেছেন, আমরা আপনার সঙ্গে একমত। তবে শ্রমিকদের ব্যবস্থা কিভাবে করতে হবে, পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব রেখে আমরা পাথর বালু থেকে আরম্ভ করে প্রত্যেকটা কাজ করতে চাই। আসুন আজকে আমরা সবাই sylhet এর সকল বিভাগের সমস্ত মানুষের প্রতি আমার আহ্বান, আমাদের শ্রমিক মেহনতি মানুষরা মেহনতি মানুষরা যে পাঁচ তারিখে যে কর্মসূচি দিয়েছেন, আপনারা দয়া করে এদিন সমস্ত sylhet বিভাগে আপনারা আপনার সমর্থন দিয়ে সহযোগিতা করবেন। এই দেখেন sylhet শাহপরানে শাহপরানে লেগুনা পোস্টে আমি রাস্তা বড় পরে একটা কথিত জায়গার মধ্যে আমি দেখে তারা রাস্তা থেকে অনেক দূরে তারা কি হলো, তারা সুন্দরভাবে এখান থেকে সরে গেল, ওই ভিতরের গলির মধ্যে গিয়ে বসে। এখানে গিয়ে বলছেন না, এটা ওদের ভিতরে না। উনি মেট্রোপলিটন এরিয়ার মধ্যে আমরা দাবি করব জেলা প্রশাসকের কোনো আইন এখানে চলবে না, কারণ সরকারের বিধি অনুযায়ী মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে আমরা আহ্বান করব, আপনার আপনার ক্ষমতাধীন এরিয়ার মধ্যে যদি অন্য হস্তক্ষেপ করে জনগণের বিরুদ্ধে, আপনি সেটা আপনি সেটা স্টেক হোল্ডার থেকে ডেকে নিয়ে বসেন। আমরা সরকারের পক্ষে রয়েছি।